আমার পাশে কেউ বসে না, এটাই বাস্তব। I love you.
এই সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া। কে সেই রিপন মিয়া? বর্তমানে সবার মুখে মুখে তার নাম।
মনে অনেক ঢেউ, মনের মানুষ পাই না দেখা এখনো পথ চেয়ে রই। হ্যাঁ,
এই সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া। কোনো চাকচিক্য নাই, হাইপ নাই, নেগেটিভিটি নাই। সবচেয়ে সুন্দর ও সুস্থ বিনোদন কন্টেন্ট উনিই বানায় এবং দেশের সব শ্রেণীর মানুষ তার ভিডিও দেখে আনন্দ পায় বলে বিশ্বাস করি। রিপন আবার নতুন করে ফুড ও ট্রাভেল নিয়েও ভিডিও বানানো শুরু করছে।
এই শীতে শরীরটা অনেক ঠান্ডা হয়ে গেছে, তোমার মনে কি একটু জায়গা হবে শরীরটা যেন গরম করতে পারি? হ্যাঁ,
জীবনের নিয়ম ভেঙে লিড করতে পারে খুব কম মানুষ। রিপন মিয়া এই কম মানুষের মধ্যে একজন। একটা মানুষ ঘুম থেকে উঠে রান্নাবান্না করতেছে, কাজে যাচ্ছে, কাজ থেকে এসে চায়ের দোকানে আড্ডা দিচ্ছে, ভিডিও করতেছে, যা মন চায় তাই করতেছে, একদম রিল্যাক্স। সোশ্যাল মিডিয়ায় অনেক মানুষ ফেক অ্যাফেয়ার নিয়ে হাজির হয়, কিন্তু রিপন মিয়ার হাসি কিংবা জীবনধারণ কোনোটাই ফেক নয়। কিছু জিনিস আছে প্রকৃতির মতো খাঁটি, আলাদাভাবে তাদের আইডেন্টিফাই করতে হয় না। রিপন মিয়া এরকমই একজন। আমাদের কিছু করতে হলে সমাজ, সংস্কার, পরিবার, বন্ধুবান্ধব কত কিছু মেনটেন করতে হয়, কত কিছু ভেবেচিন্তে কাজ করতে হয়। এই লোকটাকে দেখলে মাঝে মধ্যে মনে হয় আমরা দুনিয়ায় আসছি শুধুমাত্র দরাবাঁধা নিয়ম মেনে চলতে, আর এই রিপন মিয়ারা আসছে জীবন উপভোগ করতে।
কইয়া তুমি কয়জনারে বিলাও মন,
উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো।
রিপন মিয়াকে নিয়ে এক ভাই লিখেছেন, আমাদের রিপন, সে কতটুকু জনপ্রিয় ছিল তা আমি অনেকবারের সাক্ষী। একসময় রিপন ভিডিও নামে নেটিজেনদের কাছে অনেক জনপ্রিয় ছিল। রিপন চাইলে বাংলাদেশের দু চারজন ভাইরালদের মধ্যে সেও হতে পারত, জাস্ট একটু রিয়েলিটিকে আড়াল করে ফেক অ্যাফেয়ার নিলেই হতো। তাকে একসময় আমি ঢাকায় নিয়ে গিয়েছিলাম। অনেকবার বোঝানোর পরে যা বুঝলাম, সে ঢাকার পরিবেশের সাথে কমফোর্টেবল না। বলে যে এলাকাতেই আমার ভালো লাগে। সে সব সময় তাকেই উপস্থাপন করে। রিপনকে কখনো ভাব নিতে দেখিনি, তাকে বাস্তবতার এক দৃষ্টান্ত বললেও ভুল হবে না। আসলেই রিয়েলিটির চেয়ে মানসিক তৃপ্তি আর কিছু হতে পারে না। তা রিপনকে নিয়ে ভাবলেই অনেকটা অনুধাবন করা যায়।
এমনে কিছুই বুঝো না, ভুল বুঝার টাইমে এক লাইন বেশি বুঝো।